আসসালামু আলাইকুম। যে কোনো মোবাইল কিভাবে আপডেট দিবেন, আপনার মোবাইলটা যদি ওপ্পো, ভিভো, রিয়েলমি, শাওমি যে কোনো ব্র্যান্ডের মোবাইল হোক না কেন, আপনি চাইলে কিন্তু মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে খুব সহজে আপডেট দিতে পারবেন। তারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটা আপনি নিজেই আপডেট করতে পারবেন, কারো কাছে হাত পাততে হবে না। এটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন update, U P D A T E update লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই তাদের মোবাইলটাকে নিজে আপডেট দিতে পারে। এখানে দেখেন আপডেট অনেকগুলো অপশান চলে আসছে। দেখেন সিস্টেম আপডেট নামে একটি অপশান থাকবে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন সিস্টেম আপডেট, এর উপর ক্লিক করবেন। দেন নিচে দেখেন চেক ফর আপডেটের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলের সিস্টেমগুলো আপডেট হয়ে যাবে। তারপর আপনাকে কিন্তু অবশ্যই আপনার এই অ্যাপসগুলো আপডেট দিতে হবে। এটা করার জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোর আছে, এখানে চলে আসবেন। আপডেট কিন্তু দুই প্রকার, একটা সিস্টেম আপডেট, একটা সফটওয়্যার আপডেট। তো উপরে দেখেন আপনার যে জিমেল আছে বা জিমেলের যে নাম আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে আপডেট অ্যাভেলেবেল, আপনার অ্যাপসগুলো দেখাবে। তো আপনি চাইলে সবগুলো একবার আপডেট দিতে পারেন, অথবা আপনি দেখে দেখে আপনার যেটা প্রয়োজন সেটা আপডেট দিতে পারেন। তো আপনি সি ডিটেলস বা এর উপর ক্লিক করবেন। ক্লিক করবেন এখানে যে অ্যাপসগুলো আছে আপনার যেটা আপডেট দেওয়ার প্রয়োজন জাস্ট সেই অ্যাপটার উপর ক্লিক করবেন, আপডেটের উপর ক্লিক করবেন। দেখবেন যে ওই অ্যাপসটা আপডেট হইতেছে। উপরে দেখেন আমার যে অ্যান্ড্রয়েড অটো নামে যে অ্যাপসটা আছে ফোনের, সেটা কিন্তু আপডেট হয়ে যাইতেছে। তো আপনি চাইলে এভাবে আপনার যে অ্যাপসগুলো আছে আপডেট করে নেবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।